এখন কে চার্জে থাকবে? না করে পুরো ভিডিওটা দেখো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর আজকে না ঠান্ডা ঠান্ডা পিঠা বানালাম, পিঠা বানালাম, এখন পিঠাগুলো দিয়ে দিচ্ছি। এরকম করে পিঠা বানিয়ে নিলাম। দেখো কাছে এনে দেখো। হঠাৎ করে আমার মেয়েরা বায়না ধরলো যে পিঠে খাবো। তো পিঠে খাওয়ার জন্য, তো পিঠে খেলে তো বললে তো আর খাওয়া যায় না, তার জন্য তাকে অনেক পরিশ্রম করতে হবে। তো পিঠেগুলো আমি বানালাম মোবাইলের টর্চ জ্বালিয়ে, কারণ কারেন্ট নেই এখানে, পুরো দিন একদম লাইন ছিল না, কারেন্ট ছিল না।
তো পিঠাগুলো হয়ে গেল।
তো মোবাইলের লাইট জ্বালিয়ে আর চার্জার লাইট জ্বালিয়ে পিঠেগুলো বানিয়ে নিলাম।
এই দেখো আটা মিক্স করে দিয়েছি তো ওই জন্য এরকম হয়েছে, না হলে শুধু যদি আলু চালের গুঁড়া হতো তাহলে অন্যরকম হতো।
ওই যে হাতের মধ্যে সরু সরু সলতে পিঠেগুলো হয় না, সেগুলো।
চলো
তো চলো এখন পিঠেগুলো হয়ে গেল, ওদেরকে এখন খেতে দিব।
ওদেরকে খেতে দিব এখন।
তো চলো এখন ঠান্ডা করতে দিয়েছি, আর আমি একটু টেস্ট করলাম কেমন হলো না হলো। তো গুড মর্নিং সবাইকে। তারপরের দিন সকালবেলা, সন্ধ্যাবেলা থেকে আমি ভিডিওটা স্টার্ট করছি। এটা তারপরের দিন সকালবেলা। দেখো আমি এখন ঝাড়ু লাগাচ্ছি। আজকে ভাবছি স্কুল পাঠিয়ে দিব, স্কুল যাবে। তো উঠলাম ঘুম থেকে, তারপরে কি হলো, মাইন্ডটা চেঞ্জ হয়ে গেল। তারপরে বললাম তাহলে আজকে স্কুল যাওয়ার দরকার নেই, একবারে সোমবার থেকে স্কুল যাবে। কারণ কি বলতো, ওই এখন ক্লাস 3-তে উঠলো, তো 3-তে উঠে গেল, আর তার জন্য পুরো ইউনিফর্ম ওর চেঞ্জ হয়ে গেছে। এখন ও নতুন ইউনিফর্ম নিতে হবে, তো কোট নিতে হবে, ব্লেজার নিতে হবে, আরও অনেক কিছু নিতে হবে। তো এগুলো নেওয়া হয়নি, কারণ এ মাসের স্যালারি এখনও আসেনি। যদি আসে তখন তারপরে নিব। আর অ্যাডমিশনেরও ব্যাপার আছে, মানে থার্ড ক্লাসে ভর্তিরও ব্যাপার আছে, ওই জন্য আজকে ভাবছি ওই শনিবার একটা দিন স্কুল গিয়ে কি হবে, তারপরে তো ওই রবিবার পড়ে যাবে, আবার ছুটি পড়ে যাবে। তো ভাবছি ওই 1 তারিখ থেকে স্কুলে পাঠিয়ে দিব, এপ্রিলের 1 তারিখ থেকে স্কুলে পাঠাবো। আবার স্কুল শুরু হবে, তো কন্টিনিউ যতদিন না ছুটি যাচ্ছি ততদিন স্কুল যেতেই থাকবে, কোনো ছুটি নেই। এখন একটু রেস্ট করছে, রেস্ট করতে দাও। সেই বিয়ের আমরা সেই বিয়ে 1 মাস হয়ে গেল আর কি, বিয়ে বাড়ি গেছিলাম 3 তারিখে, 3 তারিখ থেকে ওর স্কুল বন্ধ হয়ে আছে। 1 মাসে যা হয়েছে না তোমাদের আর কি বলবো, পুরো একদম এত অলস হয়ে গেছে, না পড়াশোনা না কোনো কিছু। দেখো আমি এখন ভিডিওটা এডিটিং করছি, এখন বাজে বেলা 12টা, ভিডিওটা দিব 2টোর সময়, আর ও পড়ে পড়ে এখনও ঘুমাচ্ছে, শুয়ে আছে। আর আজকে না ওয়েদারটা এত পরিমাণে ঠান্ডা, কি বলবো, আজকে না এখানে 16 ডিগ্রি টেম্পারেচার, মানে এতটাই এখানে ঠান্ডা হাওয়া। তো আমার স্নান ফানান হয়ে গেছে, এই যে কাজ বাজ করে স্নান ফানান করে নিব। এখানে ঝাড়ু ঠাড়ু দিচ্ছি। আর কালকে কী করলাম তোমরা তো দেখতেই পেয়েছো, আমি পুরো একদম সাফ সাফাই ক্লিন করেছি রুম। আর এত পরিমাণে মশা ছিল, মশাগুলো বের করে দিয়েছি, রাত্রে কোনো মশার উৎপাত হয়নি। তো রুম ঝাড়াঝাড়ি করেছি, ওই জন্য মশাগুলো চলে গেছে। তো দেখো আমার ঝাড়ু পোছা লাগা এখন কমপ্লিট হয়ে গেল। এখন আমি দেখি কী কাজ করি পুরো দিন। তোমরা কন্টিনিউ দেখতে থাকো, I hope তোমাদের অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। চলো। আর কালকে যে টুপিগুলো ধুয়ে দিয়েছিলাম না, সেই টুপিগুলো রোদ্রে দিব। তো বাইরে বেরোলাম, এত পরিমাণে ঠান্ডা আর কি বলবো।
কাজ বাজ করলাম, কাজ বাজ করে এখন আমি খাচ্ছি দুধ চিড়ে। আর কালকে যে রাত্রে পিঠে করছিলাম সেই পিঠেগুলো তো ভাবছিলাম আজকে মেয়েকে স্কুলে পাঠাবো, কারণ আজকে শনিবার, তো ভাবছি আর পাঠাবো না, কারণ এপ্রিলের 1 তারিখ থেকে স্কুল শুরু হবে। তো ভাবছি আজকে আবার কি পাঠাবো, ওই জন্য আর পাঠাইনি। আমি খাচ্ছি এখন দুধ চিড়ে, পিঠা খেলাম এতক্ষণ। বাসি পিঠা খেতে কিন্তু খুব ভালো লাগে। এর আগে আমরা ভোসের দুধ খেয়েছি, খুব টেস্টি লাগে। গাইয়ের দুধে অত টেস্টি লাগে না, ভোসের দুধ একটু মোটা তো খুব টেস্টি। চেটে চুটে খেতে কার ভালো লাগে? আমার কিন্তু ভালো লাগে চেটে চুটে খেতে।
কি? Hello everyone, good morning, welcome back to my channel vlog with Mou চ্যানেলে তোমাদেরকে সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি এখন থেকে স্টার্ট করছি। আমার স্নান টান হয়ে গেছে, এখন বাজে 9:30, 9:45টার মতন। তো কালকে সকালে পিঠা করেছি, আমি তো খেয়ে নিয়েছি, এখন ওরা খাচ্ছে, এখন ওরা খাবে। তো আমার স্নান টান হয়ে গেছে সব কিছু, একটুখানি আর একটুখানি ভিডিওটা করে নেই। তো পুরো দিন কী করি না করি পুরো ভিডিওটা দেখো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর আজকে না ঠান্ডা ঠান্ডা মৌসুম, ওয়েদারটা ঠান্ডা, রোদে বসলে আবার গরম ঠান্ডা ভাল লাগছে আর কি রোদে। জানি না এখানে ঠান্ডা কখনো শেষই হবে না। তো চলো বন্ধুরা, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, I hope তোমাদের অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে।
এখন পন্তা ভাত খাবো। পন্তা ভাত তোমরা কে কে খেতে ভালোবাসো সেটা আমাদের একটু কমেন্ট করে জানিয়ে দিবে। তার জন্য আমি বেগুনি চপ করছি আর আলু ভাজা ফুলকপি করে নিব, একবারে দুপুরেরও হয়ে যাবে, এখন পান্তা ভাত যে খাবো সেটাও একসঙ্গে হয়ে যাবে। তো ওই বেসনে একটুখানি দিয়েছি আলু চালের গুঁড়া, আলু চালের পাউডার দিয়ে আমি বেসন পকোড়া করছি। কারণ এখন না বেগুনটা খেতে ভালো লাগে না জানো, বেগুনটা খাওয়ার পর আমার না মুখটাতে কেমন চিটচিটে ছিল, মানে অ্যালার্জি টাইপের আর কি। আমি ওই জন্য আর আমার খেতে ভালো লাগে না। আমি আলু ভাজা আর ওই ফুলকপি দিয়ে বেগুন ফুলকপি দিয়ে পান্তা ভাত খাবো। তো চলো আমি পকোড়াটা করে নেই ঝটপট। পকোড়া তো বলে না, এটাকে বলে চপ।
আর ফৌজিবাবু ওখানে স্নান করছে, আর আমি এদিকে খাবারগুলো রেডি করছি। পান্তা ভাত খাবে, আর কালকের ওই সবজি আছে, ওই সবজি দিয়ে। আর ওকে বলছি তুমি কি খাবা, তার কারণ ওয়েদার একটু ঠান্ডা ঠান্ডা করলে দেখবে না ঠান্ডা জিনিস খাওয়ার একদমই মন করে না। আজকে বললাম না 16 ডিগ্রি এখানকার ওয়েদার, ওই জন্য ঠান্ডা জিনিস একদম খাওয়ার ইচ্ছে করে না। অন্য দিন তো এত পরিমাণে রোদ গরম হয় কি বলবো, মানে এখনও তো মেন দিনগুলো আসেনি, এই এখন তো মার্চ মাস চলছে না, এপ্রিল থেকে এখানে স্টার্ট হবে, জুন জুলাই তো থাকাই যাবে না, এরকম অবস্থা এখানে হবে। তো চলো তাড়াতাড়ি করে এদিকে বেগুনের চপগুলো করে নিই। আর তোমরা জানো তো এখানে দেখলে বুঝতে পারবে বেগুনের চপ করছি, আর বেগুনের চপগুলো না একটুখানি পুড়েও গেছিলো, খুব খারাপ লেগেছে।
এরপর আমি ভেজে নিচ্ছি একটু বেগুনের চপ।
আজকে সকাল থেকে পুরো শরীরটা এত অলসতা লাগছে কি বলবো। কালকে তো ধামাকাদার কাজ করে নিয়েছি, মানে রুম সাফসাফাই থেকে শুরু করে আজকে সকাল থেকে কোনো কাজই নেই। মনে হচ্ছে কোয়ার্টারে আছি, কোনো কাজ কাম নেই, স্কুল নেই, কিছু নেই, দিনটা সময়টা একদমই কাটছে না, তো কোনো কিছুই কাজ নেই। তো ওই জন্য বসে বসে এখন কি করছি, আলু আর ফুলকপি সবজি কেটে নিচ্ছি, মানে সময়টাই যেন কাটছে না, ভালোই লাগে না। কোথাও ঘুরতে যাব পয়সা নেই, কোথাও মার্কেট যাব পয়সা নেই, মানে যেখানে যাবে সেখানে পয়সা, পয়সা পয়সা না হলে মানে এক পাও ঘর থেকে বের হওয়া যায় না। তো দেখো ওই বসে বসে কী আর করব, আলু আর ফুলকপি কেটে নিচ্ছি, একটু ভাজা করব, আর ডাল আছে, ডাল সিদ্ধ করতে দিব। আমার বরকে বলছি পনির নিতে যাও, বলছে ওই তো একটাই সমস্যা, সমস্যার আর শেষ নেই, একটাই সমস্যার, সমস্যার কখনো শেষ আছে বলো? নেই। তোমরা বন্ধুরা আমাকে একটুখানি সাপোর্ট করো যেন আমার সমস্যাগুলো দূর হয়ে যায়, একটুখানি পাশে থেকো, একটুখানি ভালোবাসা দাও, তোমাদের আশীর্বাদে ভালোবাসার সাপোর্টে যদি আমি কোনো কিছু করতে পারি, তোমরা একটুখানি সাপোর্ট করো প্লিজ। তোমরা আমার হয়তো মানসিক অবস্থাটা বুঝতে পারছো না যে আমরা এখানে কতটা কষ্টে আছি। তো দেখো আমি যখন চপ খাচ্ছি, চপ টপ খাওয়ার পর এখন আমি বাসন ধুতে চলে আসলাম। একটুখানি বাসন পড়ে রয়েছে, ওই পান্তা টান্তা খেলাম না, তারপরে বাসনগুলো রয়ে গেছে, সেই বাসনগুলো এখন ধুয়ে নিচ্ছি। এই বাসন ধুয়ে নিব আর কোনো কাজ কামে নেই। তো কি বললাম যে এখানে আর সময়টা আমার কাটছেই না। তো চলো আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, এখানেই শেষ করে দিব। যদি ভালো লেগে থাকে তোমাদের অবশ্যই একটা লাইক করে দিবে, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা আমার সাপোর্ট করে পাশে থাকবে। আর ভিডিওগুলো তোমরা একটু শেয়ার করে দিবে, কে কোথার থেকে দেখছো একটু কমেন্ট করে জানাবে, আর আমার ভিডিওগুলো ভালো লাগে কি না সেটাও কিন্তু অবশ্যই জানাবে। আর লাইক করতে কেউ ভুলবে না, প্লিজ একটুখানি লাইক করে দাও, তোমাদের ভালোবাসা আর সাপোর্ট যদি পাই, যেভাবে দিচ্ছ এভাবে দিও। বাই বাই, দেখা হচ্ছে আরেকটা ভিডিওতে। বাই, ভালো থেকো, সুস্থ থেকো।